সবে বরাতে কি কি আমল করতে হয় রোজা কয়টি নামাজ কয় রাকাত বিস্তারিত বুঝিয়ে বললে ভালো হতো লাইলাতুন নিসফি মিন শাবান মধ্য শাবানের রাত এর ফজিলত সাব্যস্ত আছে আল্লাহ তাআলা এই রাতে মুশরিক হিংসুক ছাড়া বাকি মানুষদেরকে মাফ করে দেন এবং এই রাতের ফজিলত সংশ্লিষ্ট আরো অনেকগুলো হাদিস আছে যেগুলো জয়েব সূত্রে বর্ণিত কিন্তু এই একটা হাদিস গ্রহণযোগ্য সূত্রে বর্ণিত হওয়ার কারণে অন্য যেগুলো আছে সবগুলোর একসাথ করলে মোটা দাগে বা মধ্য সাবানের রাত এটার নাম আমরা আসল নামটা দেওয়ার নাম কোনটা লাইলে মধ্য সাবানের রাত সবাই বলাতে এটা আসল নাম না যাই হোক তো এই মধ্য সাবানের রাতের ফজিলত সাব্যস্ত হয় কিন্তু এটাকে আমরা যেভাবে যারা পালন করি তারা যেভাবে ঘটা করে করি যেমন সারা জেগে ইবাদত করা আল্লাহর ক্ষমা লাভের জন্য বা মাফেরাত লাভের জন্য যাতে মাখফেরাত হয় গণহারে ক্ষমা হয় সে আপনি চেষ্টা করছেন এটা আপনার ব্যক্তিগত অ্যাপ্রোচ থেকে আপনি করলেন এই রাতের রোজা সরি এই দিনের রোজা আপনি অংশ হিসেবে রাখলেন সবাই মাসে বিশেষ রোজা রাখতেন রসুল ইসলাম সেই হিসেবে রাখলেন খুবই প্রশংসনীয় কিন্তু আলাদা করে সবরাতকে কেন্দ্র করে এই দিনের রোজা রাখার বিশেষ কোনো নির্দেশ নয় বিশুদ্ধী সাব্যস্ত নয় এর বাইরে এই রাতকে সবে বরাত ভাগ্যের রাত মনে করা বরাত মানে ভাগ্য আর বরআতের আরেকটা অর্থ হলো মুক্তি মুক্তির অর্থ ঠিক আছে সবাই আল্লাহ মানুষকে মুক্ত করেন কিন্তু ভাগ্যের অর্থে ঠিক নাই সূরা দুখানের শুরুতে আল্লাহ বলেছেন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম ইন্না আনযালناهু ফী লাইলাতি মুবারাকা ইন্না কুন্না মুনযিরিন আল্লাহ বলেছেন কোরআন আমি একটি বরকতময় রাতে নাজিল করেছি কোন রাত সেটা ওই যে ইন্না আনযালনা ফিলায়লাতুল কদর আর এই জায়গা আল্লাহ বলেছেন কোরআন একা তার ব্যাখ্যা করে আল্লাহ বলেছেন হাকিম যে রাতে সে রাতে গুরুত্বপূর্ণ সব বিষয়ে ধার্য করা হয় তার মানে গুরুত্বপূর্ণ ধার্য করা হয় এটি বিশুদ্ধ মত না তবে এরাতের বিশেষ কোন নামাজ বিশেষ নামাজের সংখ্যা বিশেষ সুরা এরকম কোনো কিছু সাব্যস্ত না এরকম কিছু সাব্যস্ত আছে মনে করলে বরং বিদাৎ হবে যে এত রাখাত পড়তে হবে এই সুরা দিয়ে পড়তে হবে আল্লাহর মাফুরাত লাভের জন্য আপনি যদি চেষ্টা করেন সেটা প্রশংসনীয় সেটা ভিন্ন বিষয় প্রত্যেক রাতেই তো আপনি আল্লাহর মাফিরাতের জন্য চেষ্টা করা কর্তব্য বা করা উচিত আল্লাহ তালা প্রতি করেন এই জন্য গিরে ঘিরে রাতের বিশেষ নামাজ বিশেষ পদ্ধতির নামাজ নাই তবে বিষয়টা ক্ষমার সুসব্যস্ত লাভের চেষ্টা করা এটা গ্রহণযোগ্য সবরাতের জন্য নারীদের স্পেশাল আমল কি নারীদের স্পেশাল আমল তো হালুয়া বানানো স্পেশাল আমল মানে স্পেশাল কাজ কারণ সবরাতকে কেন্দ্র করে হালুয়া টালুয়া বানানো হতো হালুয়া রুটি গোস্ত রুটি এগুলো বিতরণ করা হতো এগুলো এখন যদিও উঠে গেছে কালচারাল বিষয় এগুলো উঠে চাওয়াতে যে নারীরা সব নেকামল শুরু করে দিছে তাও হয় নাই সেটা যেমন বাস্তবতা আবার ঠিক একইভাবে কোরআনসন্না বলেনি এমন কিছু কোরআনসন্দার আমল মনে করে স্টাবলিশ করা দাঁতকে জিয়ে রাখা এর ভিতরেও ইমানদারের কল্যাণ নেই সেটাও আমাদেরকে মাথায় রাখতে হবে তো সবারকে কেন্দ্র করে নারীদের জন্য স্পেশাল কোনো আমল নাই। নির্বাচনী প্রতিশ্রুতির অংশ হিসাবে অনেক প্রার্থীরাই নানা রকম প্রতিশ্রুতি দিয়ে থাকেন এই সমস্ত প্রতিশ্রুতির বেশিরভাগই পূরণ করা হয় না অনেক ক্ষেত্রে প্রতিশ্রুতি দেওয়ার সময় নিয়তি থাকে না এগুলো সম্পর্কে কিছু বলবেন আমরা এটা আজকে বলেছি আলহামদুলিল্লাহ মূল বক্তব্যে যদি কোনো নির্বাচনের প্রার্থী অথবা যে কোনো ব্যক্তি মানুষকে কোনো প্রতিশ্রুতি দেয় আর সেটা রক্ষা না করে কোনো চুক্তি করে সেটা ভঙ্গ করে এই ব্যক্তি মূলত গাদ্দারি করল ওয়াদা ভঙ্গ করলো প্রতিশ্রুতি নষ্ট করলো ভঙ্গ করলো নবী করিম সাল্লা বলেছেন গাদরিন লিকুলা যারাই মানুষের সাথে ওয়াদা দিয়ে প্রতিশ্রুতি দিয়ে চুক্তি করে এগুলো ভঙ্গ করবে মানুষের সাথে কথা দিয়ে কথা রাখবে না এ ধরনের বেঈমানি বা প্রতারণা যারা করবে কেমতর ময়দানে তাদের সাথে একটা পতাকা থাকবে লেখা থাকবে এটা লেওয়া ও গাদরিন গাদ্দারের আলামত এবং নবী সাল্লাম বলেছেন হাদিসে যে যার গাদ্দারি যত বড় হবে তার গাদ্দারির পতাকাও তত উঁচা হবে তার মানে একজন ব্যক্তিগত পর্যায়ে কারোর সাথে গাদ্দারি করেছেন ও আদা রক্ষা করেন নাই চুক্তি করে ভঙ্গ করেছেন বেইমানি করেছেন এই লোকটার পতাকার সাইজ যা হবে একজন জনপ্রতিনিধি হওয়ার জন্য প্রার্থী হয়ে তিনি যদি মিথ্যা ওয়াদা দেন বা জাতীয় লেভেলে যদি মিথ্যা প্রতিশ্রুতি মানুষ করে দেয় যেটা করবে না সে এটাই বলতেছে বলে যদি ধোকা দেয় মানুষকে তাহলে সে তার পতাকার সাইজ হবে যত মানুষকে ধোকা দিয়েছে তার অনুপাত হারে খুব ভয়ঙ্কর একটা ব্যাপার এজন্য ইমানদার আসলে ওয়াদা রক্ষা করতে হবে ওয়াদা রক্ষাকারী হবে আল্লাহ তালা কোরআন কারিম সো আঠারো নম্বর পারেসুরা মোমেন বলেছেন সফল ইমানদার যারা জান্নাতের ফেদাসের অধিকারী হবে তাদের বৈশিষ্ট্য হলো ওল্লাদিন হুমলি আমানাতিহিম ওয়াহিহিম অরাউন যারা তাদের আমানত এবং ওয়াদাকে রেয়ায়ত করে অরক্ষ করে মেনটেন করে ঈমানদার এক কথার মানুষ সেটা রক্ষা করে অত মিথ্যা প্রতিশ্রুতি এবং দুই নম্বরই কথা একজন ঈমানদার বলতে পারে না সেটাকে আমাদের বেঁচে থাকতে হবে এবং সর্বোচ্চ চেষ্টা করতে পারলে আমাদের তফিক দান করুন আমি শরীর আইনে বিশ্বাসী কারণ আমরা দেখেছি এই গণতান্ত্রিক রাষ্ট্র আমাদের ভাই শরীফ উসমান হাদির বিচার করতে পারে নাই আজকে সরিয়া শাসন থাকলে আমরা কেসা বাস্তবায়ন দেখতে পেতাম এখন আমার প্রশ্ন হলো সরিয়া শাসন ব্যবস্থা করার জন্য আমাদের কি করণীয় খুবই দুর্ভাগ্যজনক বাস্তবতা যে আমাদের দেশে আসলে ন্যায় বিচার আজও পর্যন্ত প্রতিষ্ঠিত হয়নি সন্ধেহাতীতভাবে সরিয়াই হল এই পৃথিবীর একমাত্র সমাধান সরিয়া ছাড়া আর যত সমাধান আছে সেই সমাধানগুলো একটা সাইডকে হয়তো সমাধান করবে অন্য আরেক সাইডের বহু সাইড এফেক্ট তৈরি করবে এটাই হলো বাস্তবতা গোটা বিশ্ব জুড়ে তাকালে আমরা দেখতে পাই মানুষ একটার পর একটা সিস্টেম চেঞ্জ করবে শান্তির দেখা ততক্ষণ পর্যন্ত পাবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহর দেওয়া সিস্টেমে সে না আসবে সো সরিয়া দ্বারায় শাসিত হওয়ার তামান্না আকাঙ্ক্ষা প্রত্যেক ইমানদারের মধ্যে থাকতে হবে যে আমি আল্লাহর গোলাম শুধু নামাজের ক্ষেত্রে আল্লাহর কথা মানতে চাই না আমার পুরো জীবনের সব ক্ষেত্রে আল্লাহর কথা মানতে চাই এই মানসিকতাটা প্রত্যেক ইমানদারের মধ্যে থাকতে হবে আমি মানতে পারছি না আমার বিদ্যমান বাস্তবতা আমি আমার দুর্বলতার কথা স্বীকার করছি এবং ইস্তেফার করছি আল্লাহর কাছে সেই সাথে আমার নিয়ত আছে ইচ্ছা আছে স্বপ্ন আছে এই চেষ্টা করতে হবে যে আমি ভালো চাই সরিয়া চাই সব ক্ষেত্রে এই চাওয়াটুকু অন্তত ইমানদারের মধ্যে থাকা উচিত কিন্তু আমাদের এই এই গণতান্ত্রিক এই বন্দোবস্ত এবং এই সমাজ বিদ্যমান বাস্তবতা এটা আমাদের উপরে এমনভাবে ঝেঁকে বসেছে যে আমরা এই চ্যাপ্টারটাই ভুলে গেছি যে এখানে আল্লাহর বিধি বিধান মানার ইস্যু আছে আমরা অনেকে মনে করি এই যুগে বুধ অচল এটা একটা বড় পরীক্ষা আমাদের জন্য অ্যাসিড টেস্ট এই আমলে নামাজ পড়া রোজা রাখা যত সহজ এই জিনিসটা এত সহজ না এই ইমানটাকে খুব ভালো করে আমাদের মধ্যে করতে হবে সেই সাথে মানুষকে সচেতন করা প্রত্যেকটা জায়গাতে আল্লাহর দিনই যে আমাদের জন্য কমপ্লিট কোড অফ লাইফ এর বাইরে আর কিছু যে সমাধান হতে পারে না এটাই যে চূড়ান্ত সমাধানের পথ সেটা মানুষকে যেমন বোঝানো দরকার সে বিউটি সৌন্দর্যগুলো মানুষকে মানুষের মধ্যে স্টাবলিশ করা দরকার নিজের মধ্যে স্টাবলিশ করা দরকার আমরা অনেকে নিজের শরীয়ত চাই কিন্তু নিজের মধ্যে শরীয়ত নাই বা আমি শরীয়তের চর্চা নিজে ঠিক মতো করি না তো এই জায়গাগুলোকে আমাদের রিকভার করা দরকার আল্লাহ তালা আমাদেরকে আমাদের কাঙ্ক্ষিত স্বপ্নে আল্লাহর শরীয়দারের শাসন হওয়ার তৌফিক আল্লাহ তালা শাসিত হওয়ার তৌফিক আল্লাহ তালা আমাদেরকে দান করুন